ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম প্রাং পিং পং শনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। কন্যা রাশির বন্ধুদের কেমন যাবে চোদ্দোই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স শনিবার, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চতুর্থ এবং পঞ্চম ভাব দিয়ে চন্দ্র এগোবে পূর্বাষাঢ় এবং উত্তরাষাঢ় নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো পূর্বাষাঢ় নক্ষত্র শুক্রের নক্ষত্র পজিটিভ আছে আজকে, সেভেন্টি থ্রি পার্সেন্ট কাজকর্ম করবে এবং উত্তরাষাঢ় নক্ষত্র দিয়ে যখন যাবে তখনও পজিটিভ ভাইব্রেশন থাকছে। শনিদেব আপনার সিক্সটি সেভেন পার্সেন্ট কাজকর্ম করবে, কিন্তু চন্দ্রদেব জিরো পার্সেন্ট হয়ে গেছে, মানে জিরো মানে ওই থ্রি পার্সেন্টের মতো কাজকর্ম করবে, খুব একটা বেশি কাজকর্ম করতে পারছে না। বুধও পজিটিভ নেই অতটা, মঙ্গল হচ্ছে বারো পার্সেন্ট, বুধদেব টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, বৃহস্পতিও ড্যামেজ হয়ে আছে, মাত্র সিক্স পার্সেন্ট কাজকর্ম করবে। ওদিকে শনিদেব নাইনটি এইট পার্সেন্ট কাজকর্ম করবে। রবি, শনি এবং শুক্র ছাড়া বাদবাকি সব গ্রহগুলোই মোটামুটি ড্যামেজ পজিশনে আছে। আজকের দিনটা খেয়াল রেখে চলতে হবে। অষ্টক বর্গের ডট হিসেবে আপনি পেয়েছেন টোয়েন্টি থ্রি, এটা অনেকটাই কম, কিন্তু nine point sixty two robust ranking পাওয়ার জন্য আপনি অনেকটা বাঁচোয়া হবেন বলে মনে করছি। স্বাস্থ্যের ব্যাপারে আচ্ছা, আজকের দিনে আপনাদের যেটা একটা জিনিস হওয়ার সম্ভাবনা আছে সেটা হচ্ছে যারা ফ্ল্যাট বাড়ি কিনবার চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশন আমি দেখতে পাচ্ছি, ভালোর দিকে যাবে বলে মনে করছি। ফ্ল্যাট বাড়ি কিনতে চাইছিলেন, ভালো হতে যাচ্ছে, বা আপনাদের শ্বশুর বাড়িতে কিছু যৌতুক হিসেবে প্রাপ্তির যোগ হতে পারে। মেডিকেল মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন বা পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভালো হবে। শত্রু কিন্তু বৃদ্ধি হওয়ার যোগ থাকছে আজকের দিনটায়। আজকের দিনে হসপিটালিটি খরচের দিকটাও থাকছে। যাদের আইন আদালত মামলা মকদ্দমা আছে তাদের ক্ষেত্রে ফিফটি ফিফটি চান্স আছে জেতার, ভাই মাথায় রাখবে। মায়ের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। গৃহস্থলীর মধ্যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না, এটা মাথায় রেখে চলতে হবে, কিন্তু মাথায় রাখবেন। আর আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটায় মঙ্গল তো দগ্ধ অবস্থা, স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে, পেটের সমস্যা হতে যাচ্ছে, অতিরিক্ত পরিশ্রমে ক্লান্তিকর ব্যাপার হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন। নাইনটি এইট পার্সেন্ট যেহেতু শনিদেব বল দিচ্ছে, আপনাকে শক্তি দিচ্ছে, কর্মক্ষেত্রে আপনি অপরাজেয় হতে যাচ্ছেন। ইন্টারভিউ থাকলে তো ভালো করবেনই আজকের দিনটা। আমলাযোগও আছে, তার সঙ্গে মোটামুটি পদমর্যাদা বৃদ্ধির যোগও থাকছে যারা চাকরি বাকরি অলরেডি করছেন। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, ভালোর দিকে যাবে। কোনো ডিল সাইন করার আগে একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বৃহস্পতিদেব রেট্রোগেট আছে, ভুলভাল হয়ে যেতে পারে। আর বড় কোনো বিনিয়োগের ক্ষেত্রে দুবার ভেবে নিয়ে এগোবার চেষ্টা করবেন। আজকের দিনটা অতটা শুভ দিন নেই। অর্থভাগ্যের ক্ষেত্রে আজকের দিনটা যা দেখা যাচ্ছে, স্থাবর অস্থাবর সম্পত্তি সংস্কারের জন্য অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। গাড়ি খারাপ হয়ে যেতে পারে। ঋণ মুক্তির জন্য আজকের দিনে আপনার চাপ আসতে পারে ভাই। ঋণ প্রাপ্তির যেমন সুযোগ থাকছে, ঋণ মুক্তির জন্য আজকের দিনে চাপ আসতে পারে, অর্থাৎ আপনাকে টাকা ধার করা টাকা ফেরত দিতে হতে পারে। শিক্ষার ক্ষেত্রে পুষ্করাংশ তো বুধ পেয়ে গেছে, তো প্রাথমিক শিক্ষা এবং উচ্চশিক্ষা উভয় ক্ষেত্রেই কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনটায় প্রেমের জায়গাটায় কিছুটা জটিলতা থাকবে বটে, তবে সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রটা আজকের দিনটায় আপনাদের মধ্যে রোমান্টিকতা কিছুটা বাধা এবং গাম্ভীর্য এনে দিতে পারে। একটু রয়ে বসে চলুন না, কেন সঙ্গীর সঙ্গে তর্ক বিতর্ক করে কি বা লাভ হয় বলুন তো, একটু দেখে তো চলতে হবে। সন্তানের জায়গাটার ক্ষেত্রে কোনো সামাজিক সম্মান বৃদ্ধির যোগ থাকছে আজকের দিনে। ভ্রমণ মোটামুটি অ্যাভারেজ চলতে থাকবে আজকের দিনটায়। আজকের দিনে এক পাঁচ এবং আট সংখ্যাটা ব্যবহার করুন, সবুজ রং এবং সাদা রং ব্যবহার করতে পারেন। সকাল দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যার পরে বিকালের পরে ওই চারটে তিরিশ থেকে পাঁচটা, চারটে তিরিশ থেকে ছটা পর্যন্ত সময়টা আপনারা ব্যবহার করতে পারেন, ভালো হবে আজকের দিনে। শত্রু এবং গোপন সমালোচক থেকে খুব সাবধান থাকবেন আজকের দিনে। মাথায় রাখবেন, যারা খুব সমালোচনা করে তাদের ধারে কাছে যাওয়ার চেষ্টা করবেন না, বহুত সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, মাথায় রাখবেন। ষষ্ঠ ঘরটা খুব একটা ভালো নেই ভাই, শত্রু কিন্তু আপনাকে একদম ছিঁড়ে খেতে পারে। তবে একটা জিনিস কি জানেন, আজকের দিনটায় আপনাদের তো উপাস র্যাঙ্কিংটা বেশি আছে, গজকিশোর যোগও বেশি ভালো আছে, তা নির্দেশ করছে কর্মক্ষেত্রে কিছুটা ঘাটতি আপনার পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটায়। আর অবশ্যই অবশ্যই করে আজকের দিনে ওম প্রাং পিং পং শনায় নমঃ এই বা শনশ্চরায় নমঃ এই মন্ত্র জপ করবেন। মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করাবার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। আজকে দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজ প্রশাসনিক কাজের ক্ষেত্রে বা ব্যক্তিগত কোনো কাজের ক্ষেত্রে সাফল্যের জয়গান গাইতে যাচ্ছেন আজকের দিনে। আত্মবিশ্বাস আজকের দিনে আপনাদের ক্ষেত্রে তুঙ্গে হবেই। আর হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীলতা বাড়বে, মানসিক শান্তি থাকবে আজকের দিনে। মায়ের আশীর্বাদ পেতে যাচ্ছেন এবং সমস্ত বাধা বিপত্তি কেটে যাওয়ার সম্ভাবনা থাকছে। চিত্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে দগ্ধ অবস্থায় আছে মঙ্গলদেব। তাই যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি, বিদ্যুৎ, আগুন এই সমস্ত ব্যবহার করার ক্ষেত্রে ভীষণ সতর্কতার দরকার আছে। জমি কেনা বেচার আলোচনায় অগ্রগতি হতে পারে, এই জায়গাটা পজিটিভ। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।